আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হজরত বদর শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই ঘোড়াপীর মাজার শরীফ। তো এই মাজার শরীফে আসলে একটা বিশেষত্ব আছে। আমি একটু ঢুকি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আসছি একটা বিশেষ কারণ হচ্ছে, সেটা হচ্ছে এই মাজারের এই যে যদি যেই জিনিসগুলো আমি দেখাবো এগুলো হচ্ছে ঘোড়া। এখানে দেখেন বিভিন্ন বড় ছোট এবং বিভিন্ন সাইজের মাটির ঘোড়া সাজানো আছে। এদিক দিয়ে যদি আপনাদেরকে দেখায়, দেখেন অনেকগুলো ঘোড়া আছে এবং এইখানে ঘোড়া রাখা আছে এবং ঘোড়াকে গোসল করানোর সম্ভবত একটা জায়গা আছে। সেই সাথে এখানে যে মম জ্বালানো হয়, যেটা সচরাচর বিভিন্ন মাজারে দেখে থাকি আমরা। এবং এইখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে কি পরিমাণ ঘোড়া এবং হাজার হাজার লাখ লাখ ঘোড়া মানে পড়ে আছে এবং কোটির উপরে হইতে পারে। সবচেয়ে মজার একটা বিষয় আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে বটগাছের আহ গোড়ায়, আমি একটু ভেতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আহ এইখানে কিন্তু এই যে জায়গায় জায়গায় ঘোড়া আটকে দেওয়া আছে। হ্যাঁ, আমার আমি যদি একটু ক্লোজ যে আপনাদেরকে দেখাই, ওই পাশে দেখেন ওই চিপার ভিতরেও কিন্তু একটা মানে ঘোড়া আছে এবং প্রত্যেকটাই বটগাছ, পুরোটা বটগাছই আসলে মানে ঘোড়া ধরা হচ্ছে রাখা আছে। এই পাশে যদি একটু দেখেন, দেখেন এখানে কিন্তু অনেকগুলা হচ্ছে আহ আগরবাতি যেটাকে বলা হয়, আহ তারপরে মোমবাতি, বিভিন্ন ধরনের দেখেন গিট দিয়ে পলি দিয়ে আসলে লাগানো আছে। মাজারের বিভিন্ন জায়গাতে আমরা সবসময় দেখে থাকি যে বিভিন্ন কিছু আসলে করা হয় আনুষ্ঠানিকতা। মাজারে হচ্ছে আপনার গরু নিয়ে যায়, খাসি নিয়ে যায়, তারপর হচ্ছে বিভিন্ন কিছু নিয়ে যায়। হ্যাঁ, আর বটগাছ কেন্দ্রিক আসলে মাজারগুলো হয়ে থাকে। কিন্তু এইখানে আসার পরে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এইখানে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু হচ্ছে মাটির ঘোড়া। আমি শুধু এই ঘোড়া পীরের যে মাজার এবং এই মাটির ঘোড়া কেন, এই জিনিসটা জানার জন্য আসলে ভিডিওটা করা। আমি এইখানকার যিনি খাদেম আছেন ওনার সাথে সরাসরি কথা বলবো। কথা বলে আমি একটু জানার চেষ্টা করবো যে ঘোড়া আসলে কেন, মানে ঘোড়া দিয়ে কি করা হয়, মানে মাজারে কেন ঘোড়া দেওয়া হচ্ছে এই জিনিসটা। মানে অনেক জায়গাতে জ্যান্ত গরু ছাগল, মানে আমরা দেখেছি বিভিন্ন ধরনের প্রাণী দিয়ে আসলে বা গুরুদের সেবা করা হচ্ছে, মাজারের হচ্ছে বিভিন্ন জায়গাতে দরবারে দেওয়া হচ্ছে, হ্যাঁ গরু খাসি। কিন্তু এখানে কেন ঘোড়া? আর নামটাও কিন্তু হচ্ছে আমি যদি বলি যে ঘোড়াপীর মাজার শরীফ, এই নামেই মূলত এটা হচ্ছে বিখ্যাত। তো এই জিনিসটাই আমি একটু জানার চেষ্টা করব। পুরো ভিডিও যারা এতক্ষণ দেখেছেন আশা করি ভালো লেগেছে। আর ওনার মাজার শরীফটা কিন্তু এইখানেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মাজার শরীফটা কিন্তু এইখানে আছে। আমি একটু খাদেমের সাথে কথা বলবো। দর্শক, এইখানে হচ্ছে মাজারের খাদেম আছে, ওনার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, রাখছে বলো।
তো আপনার সাথে একটু আমার একটা কথা ছিল, বসি এইখানে নাকি?
বসো।
আহ, এই যে এ, অন্যান্য যত মাজার আছে, বিশেষ করে আমি যে অনেক মাজারে মানে দেখেছি যে ওইখানে হচ্ছে জ্যান্ত আহ, গরু ছাগল বিভিন্ন কিছু আসলে দরবারে নেওয়া হয়, মাজার শরীফে নেওয়া হয়, কিন্তু এইখানে মানে ঘোড়া কেন, মানে মাটির ঘোড়া, ছোট ছোট ঘোড়া কেন?
এটা ওই মাটির ঘোড়া মানুষের অর্থ বোঝা ওটা কাজ করে। আপনার তাজা ঘোড়াও দেয়, স্বর্ণের ঘোড়া দেয়, রূপের ঘোড়া দেয়, যার যার অর্থ বুঝায় দেয়, ওটা মানতি ওটা দেয় মানুষ।
মানে এই মাজারে কি ঘোড়াই দিতে হয় শুধু এমন?
না, ঘোড়া না, আপনি ওই যে বলছো না যে অন্য অন্য বাজারে গিয়া দেখছি ঘোড়া এই গরু দেয়, ছাগল দেয়, বুঝছো না, এই বাজারও দেয়।
তাহলে মানে অন্যান্য মাজারে কিন্তু মাটির ঘোড়া দেয় না। আমি যতটুকু দেখেছি যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে মাটির ঘোড়া। মাটির ঘোড়া এখানে কেন দেয়?
এটা দীর্ঘ বছর না, এটা আপনার এই ছয় সাতশো বছর ধরে মাটির ঘোড়া মানুষে এটা দেয়। ওটা তোমাদের ওটা উপকার আসে দেখে, মানুষের নিয়ত হাসিল হয় দেখে ওটা দেয়।
মানে মাটির ঘোড়া কি মানুষের নিয়তের কারণেই দেয়, না বিশেষ কোনো কারণ আছে এই মাজারে, ঘোড়াপীরের মাজারে?
যে কোনো নিয়ত মানুষে করতে পারে ওটা।
আচ্ছা আচ্ছা।
ওটা
আহ, তার মানে হচ্ছে যে দর্শক, আমি একটু বলতে চাই যে বিভিন্ন মাজারে বিভিন্ন মাজারে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আসলে আহ, বিভিন্ন জিনিস দেওয়া হয়, কিন্তু এইখানে আহ, মাটির ঘোড়া আসলে বেশিরভাগ মানুষই দিয়ে থাকে। সেই সাথে কিন্তু উনি যেমনটা বলছিলেন যে জ্যান্ত বা হচ্ছে বিভিন্ন গরু ছাগল আহ, বিভিন্ন কিছু দিতে পারে, আহ, তাজা তাজা ঘোড়াও এখানে আসলে দেওয়া হয়।
হ্যাঁ, তাজা ঘোড়াও দেয়।
কিন্তু এই মাজারের মানে ঘোড়াপীর মাজারের বিশেষত্ব আমি যেটা মানে নিজে দেখেছি সেটা হচ্ছে মাটির ঘোড়া, আহ, মানুষের সামর্থ্য অনুযায়ী মাটির ঘোড়া আসলে এখানে দিয়ে থাকেন, তাই তো ব্যাপারটা?
হুম, এটাই।
আহ, ঠিক আছে, এই মাজারে আপনি কত বছর যাবত আছেন?
আমি এটা দীর্ঘ বছর, আমার নাম আক্কাস খাদিম সাহেব, আমি এটা দীর্ঘ বছর ধরে আমার বাপ দাদার জন্মস্থান এখানে আছে, বুঝছো না, এটা ভালোবাসি আমি। এটা আমি এটা ডিউটি পালন করতে আসছি সতেরো আঠারো বছর ধরে ডিউটি পালন করতে আসছি, বুঝছেন। এখানে আপনার বদরশাহ কাশ্মীরি, আপনার ভারত, এটা ভারতবাসী পাকিস্তানের, বুঝছেন, ওইটা বুঝছেন না, কাশ্মীরি। এখানে উনি তিনশো ষাট জন উনি আসছে বাংলার মধ্যে, উনি একজন, তার উনি একজন ইসলাম প্রচার করবার লাগে আসছে, বুঝছেন না।
তারপরে মানে উনি কি ঘোড়ায় চড়ে আসছিল, ব্যাপারটা কেমন?
উনি গোড়ায় চড়ে সর্বক্ষণ গোড়ায় চড়ে, এটা আমার বাপ দাদা দাদার কালারও বলছি, দাদার বাপের কালারও শুনছি, উনি গোড়ায় চড়ে উনি এখানে আসছে,
আচ্ছা, মানে ঘোড়ায় চড়ে এখানে আসছেন, ঘোড়ায় চড়ে চলাফেরা করতেন,
চলাফেরা করছে উঠে। আর
এই কারণেই মানে ঘোড়ার যে বিশেষ,
অনেক ঘোড়া পীর বলা যায়, ওটা ন্যাংরা পীরও বলছে বেশি, ঘোড়া পীরও বলছে মানুষই, বুঝছেন না?
আচ্ছা, মানে মানুষের মুখে মুখে থেকে এই নামটা।
মুখে মুখে অনেক, মুখে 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 অনেক কিছু বলছে মানুষ।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে আসলে ভালো লাগলো। আমার এটা জানার ইচ্ছা ছিল যে আমি বিভিন্ন জায়গাতে যাই এবং বিভিন্ন সম্পর্কে জানার আগ্রহ থেকেই এটা জানার ইচ্ছা ছিল যে এইখানে এত মাটির ঘোড়া কেন। ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।